তো হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আর আমি এখন মাখবো মুড়ি। দেখতে পাচ্ছ কী কী নিয়েছি বলে দিচ্ছি তোমাদের। এটা হচ্ছে তোমার এই যে দেখতে পাচ্ছ সাদা সাদা, এটা হচ্ছে মূলো, সরি হ্যাঁ এটা টুপি, এটা হচ্ছে গাজর, এটা হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা আর মটরশুঁটি, এইসব দিয়ে মাখবো মুড়ি। দেখতে থাকো তোমরা আমি কীভাবে মুড়ি মাখি। খেতে যা হয় না দুর্দান্ত হয়, দুর্দান্ত। একবার খেলে বারবার খেতে চাইবে এভাবে, সন্ধেবেলা দারুণ লাগে খেতে। তো চলো আমি মাখি, তোমরা দেখো। এবার দিয়ে দেবো মুড়ি, খাবে সেই পরিমাণেই দিয়ে দেবো, হালকা একদম অল্প। এটা হচ্ছে মিট মশলার গুঁড়ো, গরম মশলা, এটা হচ্ছে ধনে পাতা মানে ধনে পাউডার, ওহো শিট, এটা হচ্ছে গরম মশলা। সব কিছু দিয়ে দিয়েছি মশলা। এবার দিয়ে দেবো হচ্ছে আচারের তেল। এটা কিন্তু আচারের তেল, একদম মশলা শুদ্ধ। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মতো লবণ। এখানে চানাচুর দিলে ভালো লাগতো, কিন্তু চানাচুর নেই, কিন্তু এতেও কিন্তু টেস্ট দুর্দান্ত হবে। এবার মেখে নিচ্ছি ভালো করে। ওয়াও, কালারটা কি সুন্দর এসেছে দেখতে পাচ্ছ? দেখো দুর্দান্ত কালার।
কি করতেছ? কি করতেছ?
মুড়ি মাখি
কি করতেছ? মুড়ি খাবো। কি করছো? এই তো
লাগতেছে। মুড়ি মাখা খেয়ে আমার গুবলু লেগেছে ঝাল। ঝাল লাগছে তোমার অনেক? তাই টেস্ট আছে, দারুণ টেস্ট। তাই সেই টেস্ট।
ঠান্ডা তো দিয়ে দিছে।
সে বাবা দেখি তাকাও, সেই টেস্ট। ওলে বাপ, তাহলে খাও খাও, খালি গানের দিকে নেশা। খাও খাও। সেই টেস্ট না?
ভেন্ডি বাতা করাচ্ছে কোথা? ভেন্ডি বাতা কোথায়? ভেন্ডি বাবা।
গেঞ্জি টানছি, কি ঝাল লাগছে।